জয় শ্রীরামচন্দ্রের জয়। 2025 সালের 6 এপ্রিল রবিবার পালিত হচ্ছে রামনবমী, যা অত্যন্ত পবিত্র একটি তিথি। এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় পালিত হয়। এই দিনে পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মদিবস, তাই অবশ্যই এই জন্মদিবসের দিন আপনারা এই শ্রীরামচন্দ্র জন্মদিনের দিন অবশ্যই ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। আর কিভাবে পুজো অর্চনা করবেন, কিভাবে এই দিনটি আপনারা পালিত করবেন, যেটি করলে বা যেভাবে আপনারা পালন করলে তা জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাওয়াতে সহায়তা করবে। এই বিশেষ রামনবমী বাঙালি ধর্মের অত্যন্ত একটি পবিত্র দিন, যা অনেক ভক্তরা এই দিনে মেতে ওঠেন রামনবমীর পুজোর জন্য। আর এই রামনবমীর দিন অবশ্যই মনে রাখবেন কোন কোন খাবারগুলো আপনারা ভুলেও মুখে তুলবেন না। ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বছরের সর্বতম পবিত্র উৎসব রামনবমী 6 এপ্রিল রবিবার পালিত হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরামচন্দ্রের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৌদিক ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমীর উৎসব পালিত হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান রামের জন্ম হয়েছিল। বাল্মীকি রামায়ণ অনুসারে ভগবান শ্রীরাম কর্কট রাশিতে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে এই দিনে ভগবান শ্রীরামের পুজো করা হয়। অন্যদিকে আর এক মহোৎসবের জন্য প্রস্তুতি হচ্ছে দেশ। আবার আসন পাতা হবে দেবী দুর্গার পুজোয়। ভুলে গেলেও চলবে না, শরৎকাল মহাপূজাকে বলা হয়ে থাকে অকাল বোধন। শ্রীরামচন্দ্র শরতে দেবীকে জাগ্রত করেছিলেন নিদ্রা থেকে রাবণ বধের আশীর্বাদ প্রাপ্তির জন্য। আদতে দুর্গাপূজার রেওয়াজ ছিল বসন্তকালে, সঠিকভাবে বললে চৈত্র মাস, যা বাসন্তী দুর্গাপুজো নামে পরিচিত। অযোধ্যায় জ্যোতিষ পণ্ডিত কল্কি রাম বলেছেন যে বৈদিক ক্যালেন্ডার অনুসারে চৈত্র শুক্লা নবমী তিথি 5 এপ্রিল শনিবার সন্ধে 7:26 থেকে শুরু হবে এবং 6 এপ্রিল রবিবার সন্ধে 7:22 পর্যন্ত চলবে। এমন পরিস্থিতিতে 6 এপ্রিল পালিত হবে রামনবমীর উৎসব। রামনবমীর পুজোর শুভ সময় পড়েছে সকাল 11:08 থেকে দুপুর 1:39 পর্যন্ত। শুভ তিথি যোগ। শুধু তাই নয়, রামনবমীর দিনে অনেক শুভ কাকতালীয় তিথি রয়েছে। রামনবমীর দিনে রবি পুষ্প যোগের সঙ্গে বিশ্বকর্মা যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ গঠিত হচ্ছে। এই বিরল যোগে করা পুজো বহুগুণ ফল দেবে। রামনবমীর দিন ভগবান রামের পুজো করা উচিত। প্রচলিত বিশ্বাস, এই শুভ তিথিতে নবদুর্বাদল শ্যাম ভগবান রামের পুজো করলে শুভ ফল পাওয়া যায় এবং জীবনে সুখ শান্তি বজায় থাকে। তা অবশ্যই মেনে চলবেন এই দিনটি। আর এই দিনটিতে অবশ্যই মনে রাখবেন, ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। রামনবমী অর্থাৎ 2025 সালের 6 এপ্রিল রবিবার এই দিনটিতে রামনবমী পুজো পালিত হচ্ছে। ভগবান রামের ভক্তদের কাছে রামনবমীর তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান রাম হলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি এই দিনে অযোধ্যার রাজা দশরথ এবং তার রানী কৌশলার পুত্র হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন চৈত্র মাসের নবমী তিথিতে। এই দিনটি আনন্দ এবং ভক্তির সাথে ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়। চৈত্র নবরাত্রির শেষ দিন রামনবমী। অবশ্যই জানবেন রামনবমীর দিন কিভাবে পুজো অর্চনা করবেন। আর এই দিনটিতে অবশ্যই মনে রাখবেন বেশ কয়েকটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। রামনবমী ভগবান রামের গুণাবলী শিক্ষকের সম্মান করার সময় উদযাপন করে। এই দৈনন্দিন জীবনে ঐশ্বরিক উপস্থিতির কথা মনে করিয়ে দেয় ভক্তদের আধ্যাত্মিক বিকাশ। ভক্তরা অতীতকালকে স্মরণ করে এবং ভগবান রামের কাছে প্রার্থনা করে দিনটি উদযাপন করা হয়। উপবাস করলে দেহ মনকে পবিত্র হয়, তার সাথে ঈশ্বরের সাথে গভীর সংযোগ স্থাপন হয়ে থাকে। রামনবমীর তাৎপর্য কী? চৈত্র নবরাত্রির শেষ দিনে ভক্তরা মা দুর্গার নবম অবতার অর্থাৎ মাতা সিদ্ধিদাত্রীর পুজো করেন। হিন্দু ধর্মের মধ্যাহ্নে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। যে সময় আপনাদের সাথে পুজো সময় তুলে ধরলাম সেই সময় অবশ্যই পুজো অর্চনা করবেন। এই দিনে মধ্যাহ্ন পুজো সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়। মধ্যাহ্নের মধ্যবিন্দু হলো সেই মুহূর্ত যখন রাম জন্মগ্রহণ করেছিলেন। ভগবান রামকে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার বলা হয়েছে। রাজা রমন যখন তার প্রজাদের উপর অত্যাচার করেছিলেন এবং অধর্ম ছড়িয়ে দিয়েছিলেন, তখন তার জন্ম হয়েছিল। ভগবান রাম যুদ্ধে রাবণকে হত্যা করেন এবং দশেরার দিনে শান্তি পুনরুদ্ধার করেন। রামনবমীর সাথে বেশ কিছু ঐতিহ্য জড়িত। কিছু লোক ভগবান রামের আশীর্বাদ পেতে সারাদিন উপবাস করে। এই দিনে ৮টি প্রহর উপবাস রাখা অত্যন্ত ভালো। অর্থাৎ ভক্তদের পরের দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই উপবাস রাখা উচিত। রামনবমী কিভাবে পালিত হয়? এই উৎসবটি বিভিন্ন কারণে এবং বিভিন্ন সম্প্রদায় ভেদ বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। আর ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করেন এবং মন্দিরে যান। এই দিনে উপবাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। অবশ্যই রামনবমীর দিন বেশ কয়েকটি কাজ করা আপনাদের উচিত নয়, অর্থাৎ বেশ কয়েকটি খাবার খাওয়া এই দিনে উচিত নয়। মনে রাখবেন, এই রামনবমীর দিন 6 এপ্রিল রবিবার ভুলেও আপনারা আমিষ জাতীয় খাবার বা অ্যালকোহল সর্বদা এড়িয়ে চলবেন। এই দিনে পেঁয়াজ এবং রসুন খাওয়া এড়িয়ে চলবেন। সম্ভব হলে দুটি উপাদান ছাড়া আপনারা তরকারি তৈরি করতে পারেন। নবরাত্রি উৎসবের সময় আপনার চুল কাটা বা শেভ করা এই দিনে এড়িয়ে চলতে হবে।
একটি সাত্ত্বিক জীবনযাপন চেষ্টা করবেন, যার মাধ্যমে অন্যের সমালোচনা করা বা কথা বলা অন্তর্ভুক্ত নয়। এবং এই দিনে অবশ্যই সমস্ত নবরাত্রির দিনে দুর্গা চল্লিশা এবং দুর্গা সপ্তশতী পাঠ করার পরামর্শ দেওয়া রয়েছে। যদি আপনার পক্ষে এটি সম্ভব না হয় তাহলে এই উৎসব শেষ না হওয়া পর্যন্ত প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আরতি করতে পারেন। এই দিনে রাম, সীতা, হনুমানজির একসঙ্গে রয়েছে এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করবেন। তাতে কমলা রঙের সিঁদুর, লাল বা কমলা রঙের ওড়না অর্পণ করবেন। যদি বাড়িতে সম্ভব না হয় তাহলে কোনো মন্দির গিয়ে এই কাজটি করতে পারেন। এই দিনে অবশ্যই কমলা রঙের সিঁদুর দান করতে হবে, লাল রঙের সিঁদুর নয়। কয়েকটি কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপর সেইগুলো অসুস্থ গাছের গোড়ায় সন্ধ্যাবেলা চুপচাপ রেখে আসুন। রাখার পর ফিরে দেখবেন না। এই রামনবমীর দিন অবশ্যই 9 জন কুমারীকে নিজের বাড়িতে খাওয়ান। খাওয়ানোর সময় তাদের পছন্দের মতো কিছু জিনিস অবশ্যই দান করুন। এদিনে একটি পিতলের থালায় মাটির 9টি গাওয়া ঘিয়ের প্রদীপ ঘরে জ্বেলে দিন। এই রামনবমী অর্থাৎ 6 এপ্রিল রবিবার যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলো নিজে থেকে নিভে না যায় ততক্ষণ জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। এদিনে লাল কাপড়ে 11টি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিন এই রামনবমী অর্থাৎ 6 এপ্রিল রবিবার। এদিনে অর্থাৎ রামনবমীর দিনে অবশ্যই পশু পাখিদের আঘাত করবেন না এবং অবশ্যই এই দিনে আপনারা পশু পাখিদের খাবার দান করতে পারেন। 11টি অসুস্থ পাতা ভালো করে গঙ্গা জল ধুয়ে পাতার উপর সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে অবশ্যই নিবেদন করুন। দেখবেন ভাগ্যের সৌভাগ্য উন্নতি হবে, পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই রামনবমীর দিন আপনারা উপবাস পালন করবেন। রামনবমীর দিন উপবাস পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে রাখবেন, পবিত্রতা বজায় রাখবেন। ভোরে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নতুন পোশাক, অবশ্যই হলুদ রঙের কাপড় পরিধান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে সেই ব্যক্তির জন্য। রামায়ণ পাঠ করুন। রামনবমীর দিন রামায়ণ পাঠ করা বা রামলীলা দেখতে যাওয়া অত্যন্ত ভালো। দয়ালু হন। এই দিনে দান ধ্যান করা, দরিদ্রদের সাহায্য করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যদি সম্ভব হয় তাহলে এই দিন দোলনার উপর রাম মূর্তি রাখা অত্যন্ত শুভ। এদিন উপোস করলে সংসারে সুখ সমৃদ্ধি আসবে। ঘুম থেকে ওঠার পর দেবতাকে অগ্র নিবেদন করা ভুলবেন না। এই দিন অযোধ্যায় গিয়ে সরু নদীতে ডুব দিলে অতীত ও বর্তমানের জীবনের সমস্ত পাপ ধুয়ে যাবে। এদিন কাউকে ঠকাবেন না, সৎ থাকবেন, কুশ্চিন্তা করবেন না। আর যে খাবার তুলে ধরলাম সেই খাবার ভুলেও গ্রহণ করবেন না, অর্থাৎ তামসিক খাবার, আমিষ, অ্যালকোহল মোটে গ্রহণ করা উচিত নয়। এদিন তরকারিতে পেঁয়াজ, রসুন বা আদা দেবেন না। এই কয়েকটি খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই রামনবমী অর্থাৎ 6 এপ্রিল 2025 রবিবার এই শুভ দিনে।
আপনার পরিবার বা আপনি যদি রোগে আক্রান্ত রয়েছেন তাহলে অবশ্যই আপনি যদি রোগ থেকে মুক্ত থাকতে চান তাহলে রামনবমীর সন্ধ্যায় শ্রী হনুমানের মন্দির যান এবং হনুমান চালিসা পাঠ করুন। এতে করে আপনি রোগ থেকে মুক্ত পেতে পারেন খুব সহজেই। পরিবারের সুখ শান্তির জন্য অবশ্যই আপনারা এই কাজটি রামনবমীর দিন করতে পারেন। পরিবারের সুখ শান্তি বজায় রাখতে রাম দরবারের সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালানো উচিত। এই সময় শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটি 108 বার জপ অবশ্যই আপনাকে করতে হবে। তো অবশ্যই আপনারা 2025 সালের 6 এপ্রিল রবিবার এই দিন রামনবমী পালিত হচ্ছে। আর অবশ্যই আপনারা শ্রবণ করলেন কিভাবে কি করবেন, কোন খাবারটি ভুলেও মুখে তুলবেন না। আর অবশ্যই এই দিনে আপনারা উপবাস থাকবেন পরিবারের সুখ শান্তি সর্বদা বজায় রাখার জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরামের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।